বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant BD তে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন এবং শহরের মতো ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য। দেখেন, আমরা মানুষ হিসেবে সবচেয়ে অলস। দুনিয়াতে একমাত্র অলস প্রাণী হচ্ছে মানুষ, যারা জন্মগ্রহণের পর হাঁটতে সময় নেই 1 থেকে 1.5 বছর। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যারা জন্মগ্রহণের পর এত লেজি বা এত পরবর্তী সময় নিয়ে হাঁটাচলা বা কথা বলতে শিখে। সবাই খুব ফাস্ট। দেখেন, অন্যান্য প্রাণী রয়েছে যারা আমাদের চেয়ে অনেক বেশি জীবিত থাকে বা কম থাকে, তারা কেউ এত লেজি না। প্রত্যেকটা প্রাণী 1 থেকে 2 দিন বা 1 সপ্তাহের মধ্যে হাঁটাচলা কথা বলতে শিখে যায়। একমাত্র মানুষ হিসেবে আমরাই অলস। দেখেন, আমাদের দেশে প্রেক্ষাপটটা যদি আপনি চিন্তা করেন, গ্রামে যারা বসবাস করে তারা সবাই মোটামুটি একটা ইনকাম করতে পারে, আর পারে না, কারণ তারা পরিশ্রম করে, শুধু লোক দেখানো পরিশ্রম, এরকম না যে তারা অনেক বেশি পরিশ্রম করে সফল হয়ে যাচ্ছে। এর কারণ কি? আমাদের গ্রাম অঞ্চল থেকে বেশিরভাগ মানুষ দেশের বাইরে চলে যাচ্ছে। কারণ কি? তারা বলে যে দেশে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, ইনকাম নেই। একই কাজ সে দেশের বাইরে গিয়ে 8 ঘন্টা 10 ঘন্টা টানা পরিশ্রম করতেছে। আপনার মিডল ইস্ট কান্ট্রিগুলোর কথাই বলি, যেখানে প্রত্যেক মাসে এত পরিশ্রম করার ফলে তাদের ইনকাম হয় মাসে 30,000 40,000 টাকা। দেখেন, আপনি চাইলে বাংলাদেশে বসেও এই ইনকামটা করতে পারেন। আপনি যে 3 লক্ষ 4 লক্ষ টাকা খরচ করে গেলেন, এই টাকাটা আপনি বাংলাদেশে সঠিকভাবে যদি বিনিয়োগ করে সঠিক পরিশ্রম করতেন, তাহলে আপনি এই দেশেই পারতেন। দেখেন, যারা গ্রামীণ পর্যায়ে রয়েছে আপনাদের বেশ কিছু সুযোগ রয়েছে, কিন্তু আপনি এই সুযোগটাকে গতানুগতিক সে পূর্বের যদি নিয়ম অনুযায়ী কাজে লাগান তাহলে হবে না। বর্তমানে যে দুনিয়া যে দ্রুত উন্নত হয়েছে, আপনার তার সাথে তাল মিলিয়ে চলতে হবে, টেকনোলজিকে আপনার ব্যবহার করতে হবে। বর্তমান সময়ে অনেক কিছু আর আগের মতো নেই। আপনি চাইলে একটি ফসল 3 থেকে 4 গুণ বেশি বৃদ্ধি করতে পারেন। সেক্ষেত্রে আপনার ওই নিয়মটা জেনে নিতে হবে, আপনার ওই গাইডলাইনটা ফলো করতে হবে। আপনি বর্তমানে সরকারিভাবে বেসরকারিভাবে অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা এগুলোর ট্রেনিং দিয়ে থাকে। আপনি ওই ট্রেনিং নেন, আপনি ওই শিক্ষাটা গ্রহণ করেন, তারপর আপনি বাস্তবায়ন করেন। এমন নয় যে বাংলাদেশে কেউ সফল হচ্ছে না, হচ্ছে। আপনি ওটা দেখবেন না, আপনি দেখবেন আপনারটা, আপনি জানতে চাইবেন না, শিখতে চাইবেন না। এজন্য আপনার আসলে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। দেখেন, বর্তমানে বাংলাদেশে এই গ্রাম অঞ্চলে যারা বসবাস রয়েছে তাদের জন্য তো আর নতুন কোনো কিছু আবিষ্কার হয়ে যায় না। পুরনো যে সিস্টেম রয়েছে ওইগুলোকে আপনি মাল্টিপ্লাই করে, ওইগুলোকে আপনি বর্তমান নিয়ম অনুযায়ী বর্তমান টেকনোলজির সাথে ব্যবহার করে, তারপর উন্নত প্রযুক্তি ব্যবহার করে আপনাকে এগিয়ে যেতে হবে। দেখেন, গ্রামের যে সবচেয়ে ভালো জিনিস রয়েছে তা হচ্ছে গরু ছাগল পালন করা। এটার জন্য আপনার ন্যূনতম জমি হলে হয়, তারপর তার দুধ বিক্রি করলেন, এখান থেকে আপনি রেগুলার একটা ইনকাম থাকলো। তারপর রয়েছে মৎস্য চাষ। এই বিষয়টা খুব ভালো, যদি আপনি এটা একটা সঠিক গাইডলাইন এবং পরামর্শ নিয়ে কিছু প্রশিক্ষণ নিয়ে শুরু করেন, তাহলে প্রত্যেক বছর শেষে আপনারা ভালো একটা ইনকাম করতে পারেন। তারপর যে বিষয়টা রয়েছে তা হলো হস্তশিল্প বা কারুকার্য যে কাজগুলো আঞ্চলিক রয়েছে, এগুলো যদি আপনি করেন, অনলাইনের মাধ্যমে বিক্রি করতে পারেন বা আপনার লোকাল এরিয়াতে বিক্রি করতে পারেন। এই বিষয়টা খুব চাহিদা রয়েছে। বিশেষ করে যে চাহিদাটা দিন দিন বেড়ে যাচ্ছে তা হচ্ছে অর্গানিক চাষ। সবজি বা ফল আপনি যে জিনিসটাই করেন না কেন, আপনি একটু লম্বা সময় প্ল্যানিং করে দীর্ঘ সময় নিয়ে যদি আপনি কাজ করেন, এখান থেকে ব্যাপক সফলতা আনা সম্ভব। কিন্তু এটা নিয়ে অনেকেই চিন্তা করে এটা নিয়ে কাজ করা হবে না। হ্যাঁ হবে, আপনি যদি সঠিক ওয়েতে সঠিকভাবে সঠিক জ্ঞানটা কাজে লাগাতে পারেন, আপনি যে ফসলটা উৎপাদন করতেছেন অর্গানিকভাবে, তার আপনি ব্যাপক প্রচারণা চালাতে হবে। আপনি নির্দিষ্ট একটি কমিউনিটি আপনাকে খুঁজে বের করতে হবে যারা এটা কিনবে। দেখেন নর্মাল একটা সবজি যখন বাজারে 50 টাকা, অর্গানিক প্রোডাক্টটা সেখানে 150 টাকা। আপনার ওইটার জন্য ওইরকম ক্লাস ওইরকম লেভেলের মানুষজনের কাছে আপনার পৌঁছাতে হবে, তারপরে এটা সম্ভব। দুনিয়াতে সবই সম্ভব। দেখেন মার্কেটিং এর একটা স্ট্র্যাটেজি যদি আপনাদের বলি, পানি পৃথিবীর 4 ভাগের 3 ভাগ পানি, তারপর আমরা বোতলজাত পানি ক্রয় করি কেন? আগের যুগে কি তা ছিল? 20 বছর আগেও তো তা ছিল না। কেন ক্রয় করি? দেখেন মার্কেটিং এমন একটা জায়গায় আমাদের নিয়ে গেছে, আপনি যদি বিক্রি করতে পারেন তাহলে দুনিয়াতে সবই সম্ভব। তারপর যে বিষয়টা রয়েছে মৌমাছি ও মধু উৎপাদন। দেখেন বর্তমান সময়ে অর্গানিক মধুর চাহিদা অনেক বেড়েছে, বিশেষ করে শহরে যারা বসবাস করে সচেতন মানুষ রয়েছে। আপনি যদি অর্গানিক ভাবে মধু উৎপাদন করতে পারেন বা চাষ করতে পারেন, এটার চাহিদা অনেক রয়েছে। তারপর যে বিষয়টা রয়েছে তা হচ্ছে গ্রাম্য রেস্তোরাঁ। দেখেন শহরের না হলেও গ্রাম এরিয়াতে কিছু কিছু বাজার রয়েছে যেখানে মানুষজনের অনেক চাপ বা ভিড়, যে উপজেলার যে বাজারগুলো রয়েছে এখানে যদি আপনি মোটামুটি ভালো মানের একটা রেস্টুরেন্ট দিতে পারেন, এখান থেকে ভালো একটা ইনকাম হওয়ার সুযোগ রয়েছে। বা আপনারা যদি বিনোদনের কোনো স্পট করেন, দেখেন বিনোদনের বিষয়টা এরকম হয়েছে যখন মানুষ খুব বেশি ভ্রমণ প্রিয়, আপনাদের অঞ্চল ভেদে বা এরিয়া ভেদে নদীর পাশে বা নির্দিষ্ট একটা সুন্দর প্লেসে যদি আপনারা দিতে পারেন তাহলে এটা অনেক ভালো হয়। তারপর গ্রামীণ পর্যায়ে যা রয়েছে ডিজিটাল সেবা কেন্দ্র। দেখেন আপনি বিভিন্ন সার্ভিস দিলেন, অনলাইনে অনেকে অনেক কিছু বোঝে না, পাসপোর্টের বিষয় থাকে, তারপর ট্রেড লাইসেন্সের বিষয় থাকে, বিদেশের যে ভিসাগুলো রয়েছে এগুলা চেক করা থাকে, তারপর বিভিন্ন এম্বাসির যে বিষয়গুলো রয়েছে এগুলো থাকে না। ওইরকম যদি কিছু সেবামূলক বিষয় আপনার কম্পিউটার প্রিন্টের পাশাপাশি এগুলো দেন, এটাও খুব ভালো চলবে আর কি। তো গ্রামীণ বিষয়ে যে এই বিষয়গুলো রয়েছে আপনারা যদি দেখেন এবং গবেষণা করেন তাহলে এগুলো নিয়ে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে।
পরিশ্রম আসলে আমরা আমাদের নিজের কাজে করতে চাই না, যেটা আমাদের বাধার মূল কারণ। আপনি যদি নিজের কাজে সঠিকভাবে পরিশ্রম করেন তাহলে সফলতা অবশ্যই আসবে। আর এই Business Consultant BD র ইউটিউব চ্যানেলটি মূলত রয়েছে যারা নতুন উদ্যোক্তা হবে বা তাদের সহযোগিতা করার জন্য। দেখেন, সঠিক পরামর্শ নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে সফল আপনি অবশ্যই হবেন। আর বাংলাদেশে যেই পরিমাণ বেকারত্ব দিন দিন বেড়ে যাচ্ছে, নিজেদের উদ্যোগে যদি নিজেরা কিছু না করেন তাহলে সামনে এর ভয়াবহ রূপ ধারণ করবে। তো আমি আশা করব আপনারা বুঝতে পেরেছেন এবং নিজে উদ্যোগী হবেন, একজন উদ্যোক্তা হবেন এবং সফল হবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।